মননে খুব সাংসাঙি হয় পবিত্রতা হয় যা বেশি হৃদয়গম ঘুরি বাড়ে মন শীত নির্বিষ্ট মন দিন শুনি পারে মানে তার বেশি সার্থক হয় পরিপূর্ণতা হয় অর্থাৎ সূত্র ফুরি ট্রাণ কিংবা ধর্মদেশনা শুনিবার আগে নি তোমাতন এমনভাবে শোনা ফুরিব যাতে অন্য কোনো আসক কিংবা অন্য অন্য চিন্তা চেতনা ব্যথিত মন একটা মানে নির্বাণ সমুদ্র লুঙ্গে থাকে তো কী এক মানে ক্লান্তিবিহীন বাপ যার যত বেশি উড়িয়া হৃদয়গম ঘুরি মানে তার বেশি মানে স্বার্থ পয় এবং স্বার্থপয় আবৈত শত্রু হু বিভিন্ন বাবৈত্য হয়ে দো কিছু থানি দ কিছু আরো এই ভিড় ঘুরি হয়ে দোক মানে কিছু শ্লো হং কিছু স্পীডে হওঁ আৰু কিছু মিডিয়াম এংগেলে হওঁ মূলত আচলতে মই মনাৰঙে ই কেৰিও শুনা উচিত কাৰণ এই জীৱে যিকেৰী গম্ভীৰ্যতা প্ৰকাশ পায় মই মনাৰঙে আই তাইলৈ প্ৰত্যেক দিনৰ নিয়াই এই ধৰ্মদাৰ চলতে শ্বেই ভগৱান অৰ্হত চমুক চম্বৰে সশ্ৰদ্ধা চিত্ৰ বৰ্ণনাখন গৰঙৰ শেখরণী স্বরা পূজা বনমন্ত্র সশ্রদা শীত বননে জ্ঞাপন করাঙ শেফরেন গুরুবন্ত্রে সহ সেই গণতম্বিক সশ্রদা শীত বননে জ্ঞাপন কর্ম ববম হয়ে দিয়ে ধর্মদাসন শুনানার মূল লক্ষ্য দেয় এই ধননে সংসারত

এই শেষ অবস্থা কি এবং কি দোকান হন পদিভেলে শেষ হয় এসে হতা হওয়াতে ওদের ধর্মদেশনা ঘটনা অনে নয় তাহলে অর্থাৎ দুঃখ এই ধর্মদেশনা ঘর মানে ওলাদা আয় জুশিত হতা হনা পুটিত সমুদ্র নীতি হতা হা আসব জ্ঞান হতা হনা সেখানে আবার ববা বুদ্ধই হইয়ে পূজ্য বনুমানদের দর্শনা দেওয়ায় এই গম্ভীর্যতাইও প্রকাশ এই ফাইদে সেখানেই প্রকাশ পায় মানে যদি এই শ্রোতাউন যদি সে অনুদাবন করি নেই ফালেবার চেষ্টা করেন সেক্ষেত্রে মানে গম্ভীর্যতা প্রকাশ পায় যেমন আবার অনেক ক্ষেত্রে দেখা যায় দিন বুদ্ধ এই ভগবান বুদ্ধ ধর্ম রচনা করলে লগেলগে মানে শ্রোতাবতী সক্রি দামে অনাগামী অরহানই দি কিংবা আবার বুত যেতমান ফারে সারি পুত্র মানতে মধায়ন বানতে তারা কিন্তু সি দু মারে দে আবার তারা যে দূর ফারে পুজো অনুমান দিয়ে কিন্তু সি দুর্ন মারে দে আবার পুজো অনুমান থেকে যি দূর ফারে মৈত্রী বর্ণমান দিয়ে কিন্তু ফারত নয় বুঝলেনি কারণ পুজো অনুমানতে তো একদিকে এই অরহদে অরহ আরও সরাজ্ঞা পুজো ইয়া মৈত্রী বর্ণন মানে তো অরহ নয় দে গুণ বেড়ে থারতম বিদ্যমান করা দেয় একদিকে জন্ম জন্মাধ্য পুঞ্জ ফার্মি আর একদিকে দক্ষতা এই আপি না যা করিব তবে এই আবার জগতের মধ্যে এই ব্যাক শ্রোতাবত্তী সুখ এক ঢুকে ব্যাক আমি সুখ এক ঢুককে ব্যাক অনাগামী সুখ এক ঢুককে ব্যাক সুখ এক ঢুককে বিলে আবার দক্ষতা ভিন্ন ভিন্ন আগে বুঝেনি যেমন এই বিশাকা বুদ্ধতম ধর্মতা শুনিনি শ্রোতাভত্তি ওই কিন্তু বাদদা তা শ্রোতাবতী নহয় শ্রোতাবতী লগে কি তা এই দুনি অ অভাব নেই অনী লাগ লগ পাক নবার অ্যাঁ কি অভাব অ এলোনি তার জন্মে জন্মে পুণ্য বার আমি আলো অ তো সিন্তা করে চালে এই বিজাখা দ্রোতাবতী আ বিজা বিশাকা শ্রোতাবতী এই অনেকে তো অর্হদও ওই জন্যই হয়নি নয় প্রতিসম্বিতা অর্হদ এলাক সরা অর্দ এলাক হয় নয় আর আদানি হাতে স্মরণ করি বিশাখা অদা নিহেতে স্মরণ করে কারণ কি কারণ বিশাখার পুজোবার আমি শিখিয়ে আলাদা দেয় এত বছর পরেও আমি যে স্মরণ করি এবং কি এই ভবিষ্যতে যে স্মরণ করি ফেবা কারণ বৈশিষ্ট্য আনি শিক্ষা দেয় দি যেমন এই

একটা সম্মুখ সম্বুদ্ধ ধর্ম দেশনা গড়ার লেলগে কী দেশনা ফুঁড়িপূর্ণতা বায় কারণ সভাবতী সক্রিয় আমি অনাক অর ওই জানো বুদ্ধতুন শিখে দক্ষতা দেয় বুঝেনি বুদ্ধ হল দেখি শিখে দক্ষতা দেয় আবার বুদ্ধ নাইও এই বুদ্ধরা যদি কোনো লাংলভের যারা বুদ্ধ নি দলে তালে হয়ে ধর না হন অর যারা অরত ও তার নাই বারপ্রাপ্ত অরহত কয় তারা দেশনা করলাগিও তারা ধেসনা আনি যে বুদ্ধ হয় পারা হয় দি কারণ ধারাও শিকরি তৃষ্ণামুক্ত হয়ে যায় না দি তারপর আবার অরহত লাং লভ লাগেও এই শ্রতা সক্রী নামী অনাগামী অর্থাৎ যে কোনো মার্গর মধ্যে অবস্থান করে তারা ধেসনা করলেও এই কয় বুঝেননি আবার অন্যদিকে এই জগতের মধ্যে বুড়ি সত্ত্বগণ যারা বিদ্যমান করন সংসারত অবস্থান করন তারাইও মানে এই এমন কুশল ধর্ম তারা এই তারা গুণই অনন্ত ভুধিসত্বর গুণও কিন্তু অনন্ত দে এই অর্থাৎ বুধিসত্ব মানে নির্দেশনা করলেও মানে অনেক সময় দেখা যায় কুশল তারা জিকে কুশল জানন দে কিংবা তারা জিকে বল দে তারা জিকে মানে বীর্য শক্তি অবর সাধারণ মানুষের ক্ষেত্রে মানুষ কুতি লক্ষি প্যাস করুঝেনি অর্থাৎ জেনে জানি এই শিকরি মানে মূল্যায়ন করিলে আবার এই তার মানে কি দু আবার অন্যদিকে যারা দশিল পালন করে ধন এই গসরমন মনে করেন খুব বিশুদ্ধভাবে দশ চিন পালন করেন শিবের দাসনা করলেই নিজে যেমন শুদ্ধ অপর যদি শিখে শুদ্ধ দাসনা করে দেয় তাহলে শিবায় কি সার্থকয় দি আবার যারা বিশ্ব সাদ শিল বানতে উ উলুল দে তারাইও তারা বিশুদ্ধিতা করলে তাইও তো বিবরণ নবেলা হয় তারপর আবার দেখা যায় দিয়ে এই জীবা তেয়ান লাভি শিবা যদি দেখা করে দেয় শিবাও কখনো বিবরণ ন ফেলা অনেক নয় কিন্তু সে গুণ অর্থার তম্য অহিনে বৌবামুদ এ বেঁকাও দে তুমি ব্যক্তি অনুসরণ না করছো তুমি কি ব্যক্তি অনুসরণ না তুমি ব্যক্তির গুণাবলী বৈশিষ্ট্য শেষে সে তুমি অনুসরণ করো বুঝলেনি ব্যক্তি যদি তুমি অনুসরণ করে দেওয়া তুমি সদায় আমি উমুক বান্ধি বক্ত উমুক ফলনা বান্ধে বক্ত বুজা নি আমি ফলনা বান্ধতে ফলনা বান্ধি সেইটো যাব নাই উমুক বান্ধি সেইটো সবাই নযাবা তুমি চে মনোভাৱ কিন্তু চিকে চিন্তা চেতনা কাৰ্যকলাপ একেৰা নগৰিবা নহয় বোলে সেইটোৱেই এই জিঙা দিব নিৰ্মাণ নহ'লে ইনেক জিঙা যিয়ে বান্ধিবাৰে নিন্দা কৰি যিঙা দিব জিভে সেইটো নবুৰাতে পৰৱৰ্তী অনেক জিঙাৰে কি হাবা খাই সেইটো বুঢ়াবই তই ছেকেণ্ড হ'লেও যিবা তই দাৰু ঢুকেলাই তাই ইহঁত যদি তুমি তালৈ সংস্কাৰ নকৰিছি হয় তালৈ শি পাই তুমি বিবহৰ পেল হয় নহয় তৰা তালৈ যদি সংস্কাৰ নৰাই দিয় হয় পৰৱৰ্তীতো তৰা দয়া নোৱাৰিব নহয় চেনেতেই বগা বুদ্ধই শিক্ষা দাদা আমাৰ বুদ্ধৰ শিক্ষা বে কোনো কি আৰ্যৰ স্বভাৱলৈ চাম্য মৈত্ৰীভাৱ পোষণ কৰা বুলি বুজিলি ইভ উমুক বান্ধেই আমি উমুক বান্ধে ভক্ত আমি উমুক বান্ধি ৰোজেই তুমি মনোভাৱ কোনোদিন নোৱাৰিবা বুজিলি শিকে চিন্তা চেতনা নকৰিবা কিন্তু ব্যক্তিৰ আচৰণ অৰ্থাৎ এই নৈতিকতা এই গুণানি হাতোন সুবান গ্ৰহণ কৰিব আমাৰ যোগ্যতা সতমান আগে কিম্বা আমি সতমান গ্ৰহণ কৰিব পাৰিব সাতোন শিকিউৰি ল'ব লাগিব সেই যিনি জান কিন্তু মাত ৰাহ অৰ্থাৎ তুমি নৈতিকতা অনুসৰণ কৰিব পাৰা বুজি নে ব্যক্তি অনুসৰণ নকৰিবা ব্যক্তি বুলব পাৰে বুজে নি ব্যক্তি বুলব পাৰে যেমন একমাত্ৰ সম্পদ নিৰ্ভূল অন্য এনে ব্যাকোন বুলব পাৰে বুজি নিয়া যিহেতু বুধলেই বুঝলি মি হলে মদক্ষ বুঝলি কারণ হেটাই নহতে মৈত্রী বর্মান দেহ ধুকি হি জি ফেলে উরিব বুঝলি এই হজমা মুখ ফেলে যা উর ফাড়ি নি এই বেকন হলে বেকন ফাটাং নয় অর্থাৎ ব্যক্তির গুণাবলী এবং কি নিজস্ব মানে পুণ্য বারমি সে দক্ষতা যাচাই নেই সি করে এগো করি বাকুণও পুণ্য বারমি একযুক্তি নয় হয়তো মুই সিক্রুয়ে ইগো ইয়া হয়তো নতুন মানে এই বুঝানোর ক্ষমতাও নেয় আরো একজনের সিকি বুঝানোর ক্ষমতাও বুঝি নেই অননিশ্চয়তা নেই কারণ এই যে জাতকর মধ্যে দেখা যায় অনেক সময় এই দিন নুব দলে বেঞ্জের মধ্যে সিদেবুল মানে অর্হ দি সময় দেখা যায় নয় অনেক সময় বুড়ো মানুষ ইক দিঘিন অর্হ দই অনেক সময় গাউজি মিলিয়ে বুড়ো মিলিয়ে অনেক গাড়ির দিঘিন অর্ঘ অনেক সময় বয় দিঘি নেই অনেক সময় বাগে আদা দিয়ে অরহদ ইয়ন ঠিক করে মানে বুদ্ধর মধ্যে শাস্ত্র ইয়া শাস্ত্রর মধ্যে দেখা যায় দে এক একজনের হেতু এক এক বা হয়েছে তবে নিমিত্ত দর্শনে জ্ঞান হয় আবার নিমিত্ত দর্শনে জ্ঞান পরিপূর্ণতা পায় অর্থাৎ প্রথম নিমিত্ত এবং কি শেষ নিমিত্ত বুঝলি কি এই সেনেতে ইয়ানি বুঝানো অনেক মুশকিল হয়ে পড়া হ্যাঁ তুমি শিক্ষি অনুসরণ করিবা বুঝলি তুমি যেহেতু পুণ্যকরর জগতের মধ্যেই কোনো এই শিক্ষণীয় বিষয় বিষয় অভাব নেই অশিক্ষণীয় বিষয়ও অভাব নেই দেখে জিনিসও অভাব নেই নদেক্ষে জিনিসও অভাব নেই মানে নয় দেখে জেনে কি আমি এই জগতের মধ্যে যা দেখে এই শিখে অথবা মেয়ে জিনিস নিত্য নতুন এই জিনিস ওই এই ওই বাইর গতন কিন্তু আগে মানুষজন কি সে সুবিধা আনি নভান কিন্তু সেকেন্ড মানুষজন কি মরজন সেকেন্ড মানুষজন যে চলি নারণ কিন্তু এই কোনো যত বাইর করেন তুমি চ আগের দিন বানাত এই আমি যখন সিগন ছগণ থ্রি মেগাপিক্সেল মোবাইল হলে কি আমি ইয়া মুহাটি দোক মেগাপিক্সেল হলে মুভি দমই ছবি উঠি পেয়ে দে আরে কোনো একশো দুইশো বাইর করা তারপরে সেবারও মানুষ নহ দে কিন্তু আরো এক দায়িত্ব জিউনোয়াতন কিংবা যারা নেই তারা ও দেখি ওই হতে হনোরকম হলে চলি কিন্তু হনোরম মোদ হনোরম নটাই তৃষ্ণা মোট কথা হলে মধ্যমা দেখতে হলে তৃষ্ণালে যদি ভাই সম্প্রিক তথা হইতে হয় কৃষ্ণা বাড়ি বুঝলেনি ত্যাগ কয়ে তাকান বাড়ি বুদ্ধ সুদ্ধ বুদ্ধরে সগবান বুদ্ধ জন্মে খান্তি মৈত্রী বা বারাদ বারা দেয় এমন মৈত্রী আমার বুধিসত্ব দে এই মৈত্রী করতে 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 অন্তিম থাকে মৈত্রী নেই বুঝছে নি জীবরে দয়া করতে জীবর দুঃখ করুণার সাগর এই যে মহাকারণিক তথাগত সম্মুখ সম্বুদ্ধ হয় মহাকারণী অর্থাৎ দেবদত নিজেদের ফব যা দি শাসন অবনতি করিবাই নি শাসন অবনতি করিবাই তারপরে বুদ্ধ সবজা দি হেতে দিই একখানে হলে পুজো বুঝলেনি এই ববান বুদ্ধরে মহাকারণিকও হয় বুঝেনি তাদের কে দয়াবান নেই বুঝলেনি তারপর তথাগত হেতে হয় বর্তমান যেমন জানে অতীত সামন জানে ভবিষ্যতে জানে বে কানে গত ই জানে আগত ইয়ে জানে চলমান হত্যায় জানা দেয় তার অজানা সম্মুখ সম্পুদ্ধ তার শুদ্ধ ও শুদ্ধ অতীত শুদ্ধ অতীত যিক বুদ্ধি অনুপ বল নেই বর্তমানে জীবিয়া এই জীবিয়া বুদ্ধি তার বুঝলি ভবিষ্যতে পূর্ণ হব এই তারা দিয়ে সম্মুখ সমুদ্ধ বুঝলেননি এই আত তুমি বুদ্ধর সম্বন্ধে জানিবা বুদ্ধর ইয়া জ্ঞান আনি এই তুমি সেবা কিমা এই পর্যালোচনা করবা তত তোমা তো গম লাইব উপমাই কেও যেমন এই নখানে তুমি সংসার ধর্ম গ্রহণ কর সংসার ঠেংরা গ বুঝলেনি সংসারত ঠেকাখা এবার আইনি আগে যাচাই বাসায় নগর বজর না যা নাইকে যা যাচা বাসা গর না ন তত রারাবলে নজাব গমলে যে যাব সে হারাব ব্যাগ গম হইথন হয়নি নয় হারাবলিও কি যে গম হইথনে হ ঠিক ছখানে এই সংসারত শুঁব পড়লে পড়লে তো মিশা নোয়া এটা কাম মিছতে মিছতে যখন একজাস এই সম্পর্ক আনি নয় ঠিক বুদ্ধ সম্বন্ধে আমি যদি গমে তাহলে হয় বুদ্ধ আসলে কি দি অর্থাৎ যে বুদ্ধরা বেশি জানি পড়ে বুদ্ধরা বেশি বুঝি পড়ে হ্যা গাই গাই বার মনে হবে অনুসরণ করিবার মনে হবো দি তাই এই সময়টা জেনি চানি হলো মানুষ নজানন বলিয়া নানা কথা যেমন তুমিও বুদ্ধরা স্মরণ কর আমিও বুদ্ধরা স্মরণ করি হয়নি নয় আমিও বুদ্ধ সদে বুদ্ধ দেখিয়ে ফটে চলি পারছে তুমিও বুদ্ধ ফটে দেখিয়ে চলি পারছ হয় নয় তোমার যদি কোনো মৈত্রী ব্রহ্মাণ্ডে হয় দিয়ে হয় তুমি বুদ্ধতেই জীবন দি পারিবা আহ পাতা তোমার তো মোকো মন দিব জীব মন দিয়ে দিব না দিন মন দিয়ে দিব কুদিন মন দিয়ে দিব হয় নি নয় জাগা আনি মন দিব অ উদিব মন দিব অ কিন্তু মৈত্রী ব্রহ্মাণ্ডে হতে মুই বুদ্ধতেই জীবন দিব বুঝছ নি যেমন তা পরিবার সারতে দে না হচ্ছে যি সার দেয় মুখ সার দে বুঝেনি তারপর এই বাপ সার দেয় মা সার দেওয়ি সার দেয় লেহাপড়া সার দে এক তকা নকরে সেটাই বুধরে বুঝিবার সাথে বুধরে জানিবার সাথে দুমিও যদি বুধরে জানিবার ছ বুঝিবার ছ একাগ্রতা সুইত সিকিউরি কান মনোবল দৃঢ় মনোবল তুমি জীবন অতিবাহিত করবার স অবশ্যই তুমি ফাপানি ধরে বা ফাঁপানি লাজেবা হয়নি নয়

মিলন বিরহ সুখ দুঃখ লাভ অলাভ জয় অজয় নিন্দা প্রশংসা ই আনিল নয় ই আন মানুষ যায়নি কোনো নেই অনিল মানুষ এই জি ভালো মনুষ্য সুখ অ তারপর মিলে ইচ্ছ মিলে কর এই মরত টকার মরৎ কর মিলিয়া টকা হয় নয় এই জি ভালো সংসার হয়নি নয় তা শুধু সংসার সংসার মানে ন্যাগা মগো সংসার ন মৈত্রী বর্ণমানদের ন্যাগা মগ জীবা সংসার মায়ে ভূতে জিবে সংসার বাবে ভূদে জীবা সংসার আত্মীয় আদাম মেওয়ারলে জিবে সংসার সি বন্দন বন্ধন সংসার হয়নি নয় সি বেত কি লোকীয় বন্ধন সংসার হয়নি নয় কিন্তু সংসার মানে মূলত হলো দেখি এই একন লভূমিকে সংসার বলে কারণ যে যে মানুষ যে মিলিয়ে যে যে মরত্ব যে যে সিএল উড়ব হা কেনা নরকত জার হা কেনার তকত জার হা কেনা জার জার দি যে মানুষ এই সে বুদ্ধ ধর্ম ফালেবা কর্মফল বিচাই জড়াবরের ইহকাল পরকাল বিচাই জোড়াবরের পুনর্জন্ম বিচাই জোড়া পরের বুঝলি ইহো কাল পরকাল বিচার জ্বালায় কর্ম কর্মফল বিচে জ্বালায় পুনর্জন্ম বিচে গেলায় তার মানে সমুক দৃষ্টি হয় বুঝলেনি আর ইয়ারে যদি যায় দেয় তাহলে মিতা দৃষ্টি দি যেমন ইগো বাঙাল বিজে করা পুনর্জন্ম নেই দি ইগো বিজে বিজেঘর কি পুনর্জন্ম নেই তার মানে ব্যাগ কোন অর্দ উনিহ সি কে হলো নহব বুঝলেনি আহুই সুদি সুদু পুনজন্ম মযায় দিয়ে সি কে হলে নহ বিচাই যাবি মো বিচাই ন ফন হয় বুঝলেনি সাংমার মৈদ আজি আখা হম খালিয়া যাইম সাইট হয়নি নয় আজি আখা হম খালিয়া যাইম সাইট সিক হলে নহেন নির্বাণ ব্যাগ কোনো মেকোনোতে নয় দে

অত যাক বাঙালো নোলায় থিরও নয় মগও নলায় এই ঠনজিও নোলায় আর ব্যাগ কল দেখি এই অনেক সময় দেখ মোকো হসপিটালের নাজি নাকো মুড়ি মরাই চি হন মুহরি দেখ অনেক সময় এই গুরু ডেলিভারিও গোড়া নজি হন এই মিলে থাম্মা মুজি ফেটভেদ গুরুও মুড়ি গিয়ে সিকিউরি দেই তারপর এই বুক সাবেরে সাবেরে হানন ইয়া এই ফ্লৰত গৰা গ সেই সাৰণ বা সত অ একদাইখন এই থাপ বয়ত পিনে সত্তৰ বজাৰ কিন্তু থাপো বয়ত বোলে পোন্ধৰ বজাৰ এই মৰি যি গৈ দেই হা কণী মই ইয়া মুই বাজি থেনে দেই মই বৌ মৰি যাওঁ মুই মুৰি যিটো মই দলো দেৰি সত আহি বাহ এই তই জন্মালেই দুখ এই মৈত্ৰী বনমান দেই গৈছেনে তেখে এল বা যে জীব আজায় আগে সে জীব হয়তো না জেজি যে মকু আজায় আগে হয়তো সে মকু মুড়ি তাহলে তাহলে এই দোকানে অনুভূত করা নি এই দুঃখ না অনুভূত করা এই কৃষ্ণ আগে অনুভূত হতে অনুভূতি বেদনা আগে এনে অনুভূতি হতে এই উপাদান আগে হেনে অনুভূতি দে দেশও আগে হেন অনুভূতি হতে এই চেয়ানি লোভও মহ দেশরে লোভ দেশ মহ ক্লাসও নটা কি সমুদ্র সত্যই হয় কারণ চেঁয়ানি মুক্ত নয় এনেই মনান হরমতুন মুক্ত হই নেন অর্থাৎ কৃষ্ণা মুক্ত হই নে শীত আশবতুন মুক্তি সে দোকানি ফার এবং কি সে দোকানি ফাল দি এবং কি সে দুঃখ আরও কারণ তৈরি করেন বাহ এই চিয়ানি হলো কি সমুদ্র চৈত হয় তহলে ত্যাগ কাৰণ লাগিব অশেষ ত্যাগ জীৱন যোগ তাৰ উপৰি ফাপ নহৰিম ফাপ পৰিলোঁ দু নধৰিম আৰু হিংসা নহৰিম আৰু দুখ নৰিম অনম্পৰা মই নমাৰিম চুৰ নহৰিম বেবিচাৰি নহৰিম ফুৰিয়ে মোক পুৰিয়ে যি লৈ নদৰ ফদৰ নহৰিম হে তাৰপৰা মিছতা নহ'ম তাৰপৰা মদগাজা আবিং হিৰ নহয় এই চি সংকল্পবদ্ধ গৃহীত অখণ্ড চিকিন্তাৰে হয় দেই এই সিকিউরিটি না শুক তাই কোন আহ আগে গুজি জিঝি আনি কি করবো আগে গুঁচু জিঝিয়ে আনি কি হবো অতীতের এই তো বর্তমান সময় নষ্ট করি নো যেমন শিওন তাহলে আমি আমা মারে বাবরের আগি দেই মুড়ি দেই দেয় লাইট দিয়ে কোনাইতে পারি আগি দি পারিবং মুড়ি দিই পারি এই তা ইয়ে সি দাও আমি বুদ্ধ নয় অ আমি তো বুদ্ধর শিক্ষা গ্রহণ করিতে বুল হয় মানুষ মাত্রই বুল হয় কিন্তু পুরন বুলছে না যে তুই উত্তম নহবে শ্রেষ্ঠ নহবে কিংবা ততন সিকে চিন্তা ভাবনা নগরবি তাহলে তো তুই তলায় ফুড়ি যাবি নি আর মৌমা বুদ্ধ হই নিজের সিগন পাবি হি নমন পাবি জিবি অহংকার মনার নবালে হে জিয়ানো উজেতন হয় এই চেষ্টা বলে দুঃখ সন্দেহ হই দি এই অনাসক্তি থাড়িব এই জিভালয় অনাসক্ত থ এক সময় মরি যাব দি এবং কি যে বদলি অনশক্ত থা যায় সি বলে আর যশ নাঙ্গি মার কথা এই সংসার দি তুমি জন্ম ই করি মর ই করি হত জিঙারি জন্ম হত সময় ফার ঘর হত সময় ফার ঘুরিবা তার কোনো আদি অন্ত নেই বিচাই নেই হে তুমি ফার হয়ে নোয়ারতে হয়নি নয় নৌকা ভারতে যেমন মাঝি বরে বিচাই নজালে কেন হব নি এ মাঝিব অনাও বুঝে নি বুদ্ধ বুঝে নি মাঝিব অনা বুদ্ধ সারি পুত্র বানতে মদ গোলায়ন বানতে আনন্দ মানতে সূর্যগণ্য মানতে বুঝলেনি তাই কোনো মাজিও নাই বিচার নজলে তুমি ফার মারি মারি নগানি আহ বিচার নজাও বিচার এ ফারো তো আবি চলে মারা মারি জ্বলায় দূর দূরি জ্বলায় বুকা বুকি হে এ মুি চলায় হানি ভাই লাইট পায় ভরা বাই অধীন বুঝে নিম পাজি এ উই উইঘর হত দুঃখ সাংমা চাংমায় হাবা হবি বাঙালা বাঙালি হাবাভাবি মারা মারি দূর দুনি হার সুপাই হরাও আরও নেই তাইলে এই দুথ দু তারপরে তোমার তো পার মন নহর বুঝেন তুমি ইহর লড়াই ঘুরি বাজিছে তুমি হতে কি লড়াই ঘুরি বাজাবরে লড়াই হা করার অবিদ্যা তৃষ্ণা উপাদানি নাতে এই লড়াই ঘরে কিন্তু লড়াই নগরি কুশল চলা চলাব কুচল কৰিনেই চলাব পাৰিব আৰু বোৱা মুদৈ চিকাউদী ডাছ স্থান কাল পাত্ৰ বিশ্বাস কৰিনেই চলাব দিব যেন আমি চাংমাও লৰায়ান বুজেই চি আিকাই দেই আমাৰ চাংমাও কি লৰায়ান বুজেই সি আন্তি গাই একতাও ন বুজেই সি আটি গাই কিন্তু একতায়ো নোৱাৰি হয় নে নহয় এটা একদৰে এটা এই চাংমাই এই চাংমা চাংমা হয় ভাতি ওলাওঁ 두 번은 아니지만 세 번은 아니지만 다른 사람에게도 말해 주시겠습니까? 그 사람은 누구를 죽여이리는지네 그래서 아저씨는 상마를 죽여버리지 않으셨습니다 그럼 방어로 죽여버리는 건 아니죠? 이 그들은 그들의 죽을 죽여버리지 않으셨습니다 상마를 죽여버리지 않으셨고 방어로 죽여버리지 않으셨습니다 그러면 이해하 아비따, 트리시나, 바리지에 가셨습니 사르디에 가셨습니다 마 모히뜨리에 가셨습니다 네 이렇게 오예 যেহেতু আমার বা অন্য ধর্ম ক্ষমা মৈত্রী জিনিস নেই আমার আগে। অনে নয় থার মার দেওয়া নেই আমি হেতে ক্ষমা মৈত্রী দিদি নগরিব একজনে একজন কলায় কেনা সজুরি আমি আমার করি একতাই নি আর আদাম হের একতা হব আদাম একতা নহলে আমার সমাজ কেন একতা হব সমাজ একতা নহলে আমার সাংমাজ আমার হেনা একতা হব বুঝেনি যে কোনো একজন অত্যন্ত একতা জিনিস চ তা একটা জিনিস নবুজলে ইয়ে সাংমা মিলি হল লদন বাঙাল থা লদন বাঙাল হিরে মিণা লো বাঙাল সুকপাদনী এই ফক ভক খাবি হাবি দালনে বাজে মুই মুায় জোগাড়ি দাও তেঙলি সাংমা মিলে মিলা হঞ্জঙে মেলে হ মিলে হ ইদু এলা বুঝে তো এ শুকনো নই শুকনো হেভাক শিবে হনদিন শুকনোবান বর্তমানেও শুকনো হেভাক ভবিষ্যতেও শুংন হেবাক বাঙাল মিলা শুকন সাংমা মিলারা সুখ দিবা নি দিবা লই বাঙি মিলার দিবা মানুষ মিলাই দিবা আহি মরণ দই অ লাইন নিদি এই লাইন নথলে কি হব এই পরবর্তীতে বাম ফিরি নন আদা ময়দি ফির নতন সমাজ ফিরি নাতন এই দুপাদতে আমি দোকানো নজিনের ভাপানো নজিনের চৈত মানু নজানের জ্ঞানানো নজানের ধর্মানের দিই অথচ আমার ধর্ম কি মৈত্রী বন্ধন দয়ার বন্ধন ক্ষমার বন্ধন দেই এই বিচ্ছেন্ন না হলে ফাত নয় দেয় আমি যদি এই বুদ্ধ ধর্ম ফালে হয় বাড়ছে দেওয়া দেওয়ার তো কি লাগে হে এই্মল বিচ্ছে ইহোকাল ফরকাল বিচ্ছে পুনর্জন্ম বিচ্ছে না আমি বুদ্ধ ধর্ম ফালে যাও সি যদি বিচার্ন হলে মাজিব ফার করি বইনি নি হে মাজিব আবার ফিরি তে আর অনেজাহার তে আর ল বুঝিনি মা নানে যেমন কথা কিন্তু তুই বিচার নজর মাজিবই মা নানে যাহ তুই বিচার নজর তা মাজিব না বুদ্ধ সারি পুত্র মানতে মদ গোলায়ন মানতে আনন্দ মানতে পূজ্য বন মানতে তা কানে ঘরে দিছি অন্যই এত বড় বই এত বড় শাস্ত্র এত বড় বাণী আমি একা হয়তো ফালে না ঐ আহ পূজ্য বৰ্ণমানতে ফুৰি নি বান্ধি গৈ দুহেজাৰ বাৰ চালত চেকে এশটা হৈ নোৱাৰি ইভে আৰু বাৰ বাৰ বজাৰ যাল লৈ এবছৰ এশটা হৈ নোৱাৰি আৰু শয় বজাৰ লাগিব আমাৰতো মৈত্ৰী বৰ মান দেশত আছে শয় বজাৰ লাগিব একতাও দে হে একতা নহ'লে চুক হ'ব নি ত' আমাৰতোন কি হ'ব দিব তাই একতা ঐক্য বুজনে নি একতা ঐক্য সি কিয়ৰি হয় ক্ষমা দয়া মৈত্ৰী তোমাৰতো লাই বাই কি আমি তো এত বছর কুজে বাজিয়েই এত বছর মারামারি করছে কই কিচ্ছু তো লাভ নল কুজ যেন বাজে না কেন ধৈর্য বছর চলি যায় না তিন বছর চলি যায় না ফাইভ বছর চলি যায় না অনে নয় এই সিয়ানি বে নতুন তুমি বুঝা ফুড়ি বোঝা যে তাহলে তুমি কি করিবা ফাওয়ারা লাজা ফুড়িব হক ফাওয়ারা দরাব ফাওয়ারা লাজাব আমি সৈত্য অন্য যাব আমি জ্ঞান লই যাব হার অন্যায় নিব আমি ক্ষমা লই যাব দয়া লই যাব মৈত্রী লই যাব ¡Ey! Te va a tomar sugo, boludo.